আজ এই ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে দেখাবো সোদপুরের সাই বাবার মন্দির। আমাদের মধ্যমগ্রাম চৌমাথা থেকে সোদপুর সুখচরের এই মন্দিরের দূরত্ব বারো কিলোমিটার। মধ্যমগ্রাম থেকে অটো কিংবা বাসে সোদপুর রোড ধরে বিটি রোডে পৌঁছে বাঁ হাত ধরে ব্যারাকপুরের দিকে এগোলেই সোদপুর জুডিও পার করে রাজা বিস্কিট ফ্যাক্টরির ঠিক পাশেই এই সাই বাবার মন্দিরটি। এই যে মন্দিরের কাছাকাছি আসতেই দূর থেকেই দেখা মিলবে সাদা উঁচু এই স্তম্ভটির, এর ঠিক পাশেই রয়েছে মন্দিরটি। মন্দিরের বাইরে বেশ কয়েকটি দোকানপাট আছে পুজোর সামগ্রীর জন্য। আমরা সেখান থেকে ভোগের লাড্ডু ও বাবার চরণে অর্পণ করার জন্য গোলাপ ফুল কিনে দোকানের বাইরে জুতো রেখে মন্দিরের ভেতর প্রবেশ করলাম। এই যে মন্দিরের দেয়াল বরাবর দেখুন, পাশ থেকেই রাজা ফ্যাক্টরির বাউন্ডারিটি দেখা যাচ্ছে। এই মন্দিরটি খোলা থাকে প্রত্যেক দিন সকাল ছটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত আর বিকেল বেলা তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এই মন্দিরে সারাদিনে মোট চারবার আরতি করা হয়। কথা দিলাম, সেই সময়টা যদি মন্দির প্রাঙ্গণে এসে বসেন তাহলে আপনার মন একদম শান্ত হয়ে যাবে। আমি এখানে বলে রাখি ছোট্ট করে আরতির সময়টা। প্রত্যেক দিন আরতি হয় সকাল ছটা, দুপুর বারোটা, সন্ধেবেলা সাড়ে পাঁচটা ও রাত্রিবেলা সাড়ে সাতটা। মন্দিরে পুজো দিতে গর্ভগৃহে যাওয়ার জন্য ডান হাতে রেলিং দিয়ে ঘেরা অংশটি দিয়ে আপনাকে যেতে হবে। ঠিক যেভাবে যেভাবে রেলিংটি গেছে সেভাবে গেলেই একদম বাবার ঠিক কাছেই পৌঁছে যাওয়া যাবে। মন্দিরের গর্ভগৃহের মাঝখানে বাবা তার রাজবেশে সিংহাসনে বসে আছেন, আর একদম সামনেই রাখা আছে বাবার চরণ পাদুকা। ভক্তরা সেই পাদুকা স্পর্শ করেই পুজো দিতে পারে। আর তার সামনেই দুজন ব্রাহ্মণ থাকেন যারা আপনাকে পুজো দিতে সাহায্য করবেন। আর পুজো দেওয়া হয়ে গেলে রেলিং ফলো করে বেরিয়ে আসতে হবে। আমরা যেহেতু বাবার সন্ধ্যা আরতি দেখব সেই জন্য মন্দিরের ভেতরে গিয়ে কিছুক্ষণ বসবো আর সেই মুহূর্তটা আপনাদের সাথেও ভাগ করে নেব। মহারাষ্ট্রের শিরডিতে সাই বাবার একটি বড় মন্দির আছে। সাই বাবা ছিলেন একজন ভারতীয় ধর্মগুরু। শোনা যায় সাই বাবার চিন্তা ভাবনা, উপদেশ, ভক্তি, শ্রদ্ধা সবকিছুই ছিল জাতপাতের ঊর্ধ্বে। সেই কারণে সব ধর্মের মানুষ তাকে সমানভাবে সম্মান করেন। তার মতাদর্শ ছিল সবকা মালিক এক হ্যায়। মাত্র ষোলো বছর বয়সে শিরডিতে আসেন তিনি। তার কথা শুনে ও চমৎকারী মহিমা দেখে তার ভক্তের সংখ্যা ক্রমশ বাড়তে থাকে। মন্দিরের দুই পাশের দেওয়াল জুড়ে রয়েছে সাই বাবার জীবনের সঙ্গে জড়িত বেশ কিছু ছবি।
আশপাশ থেকে অনেক ভক্তেরাই আসেন আরতি দেখার জন্য। এখানে বাবার আরতি দেখার মাধ্যমে এ এক অন্যরকম মানসিক শান্তি মেলে, তা আগে শুনেছিলাম। আজ তা স্বচক্ষে দেখা ও উপভোগ করার জন্য মা মেয়ে দুজনে মিলে পুজোর শেষে অপেক্ষা করতে থাকলাম। বাবাকে ভোগ নিবেদনের পর এখন চলছে আরতি ও বাবার শয়নের প্রস্তুতি পর্ব। ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন বাবার মাথার মুকুট ও অন্যান্য সাজ সামগ্রী সমস্ত কিছুই এখন খুলে নেওয়া হচ্ছে।
শান্তিমতো ভক্তি ভরে পুজো দিয়ে এক অজানা শান্তি সাথে নিয়ে ফিরে চললাম বাড়ির উদ্দেশ্যে। শান্ত নিরিবিলি পরিবেশে পুজো দিতে চাইলে আপনিও কিন্তু অবশ্যই আসতে পারেন এই মন্দিরে। আরতি শুরু হয়েছিল ঠিক সাড়ে সাতটার সময়। আটটার সময় আরতি শেষ হওয়া মাত্রই মন্দিরের দরজা বন্ধ হয়ে যাচ্ছে। আবার খুলবে আগামীকাল সকালবেলা ঠিক ছটার সময় আরতির সাথে। এই মন্দিরের গুগল ম্যাপের লোকেশন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আজকের আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। আর এমন ধরনের কিছু নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে। আপনাদের ভালো থাকা ও সুস্থতা কামনা করি।